মানবিক উদ্যোগে ফের একবার প্রশংসা কুড়ালো নিউ ব্যারাকপুর থানার পুলিশ। শনিবার রাতে নিখোঁজ মূক ও বধির মেয়েকে উদ্ধার করে পরিবারের হাতে তুলে দিলেন পুলিশকর্মীরা। পরিবার সূত্রে খবর, শনিবার বিকেলে জামাইবাবুর ফোন নিয়ে মায়ের সঙ্গে রাগ করে বাড়ি থেকে বেরিয়ে যায় উনিশ বছরের মাম্পি ঢালি। খোঁজাখুঁজি করেও সন্ধান না পেয়ে উদ্বিগ্ন পরিবার নিউ ব্যারাকপুর থানায় অভিযোগ জানায়। পুলিশ দ্রুত তদন্ত শুরু করে। মোবাইল লোকেশন ট্র্যাক করে মাত্র চার ঘন্টার মধ্যে বারাসাত রেলগেট সংলগ্ন এলাকা থেকে মেয়েটিকে উদ্ধার করা হয়। মেয়েটির বাবা সুনীল ঢালি, যিনি ভ্যান রিক্সা চালক, বলেন, আমার মেয়ে কানে শোনে না, কথাও বলতে পারে না। পুলিশের জন্যই ওকে ফিরে পেলাম। চিরকৃতজ্ঞ থাকব থানার বড়বাবু ও সমস্ত অফিসারদের কাছে। পরিবারের সদস্যরা পুলিশের এই উদ্যোগে অত্যন্ত খুশি ও কৃতজ্ঞ। নববারাকপুর থানার পুলিশের দ্রুত পদক্ষেপে আবারও প্রমাণ হলো মানবিকতার পাশে তারা সদা প্রস্তুত।
আপনার মেয়ের নাম?
মেয়ের নাম মাম্পি ঢালি।
পুলিশের এই কাজকে কি বলবেন, তৎপরতার সঙ্গে যে উদ্ধার করে দিল?
পুলিশকে ধন্যবাদ জানাচ্ছি, আহ, দ্রুত কাজ করেছে, তার জন্য খুব আমরাও খুব সম্ভব ভালো হয়েছে। কারণ আমরা পুলিশ ছাড়া উদ্ধার করতে পারতাম না, পুলিশের সাহায্যে উদ্ধার হয়েছে, নাহলে আমরা খুঁজে পেতাম না।
আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি সাজিয়ার সৈয়দনগর কলোনিতে।
বোঝেনি তো যে টেনশনে মাথা কাজ করছিল না।
এই যে এই যে পুলিশের উদ্ধার কাজ করে দিয়েছে, যে বোনকে ফেরত নিজেদের হাতে তুলে দিল,
হ্যাঁ, ওনার কাছে পুলিশ ছাড়া আমরা উদ্ধার করতে পারতাম না। আমরা খুঁজেছি, আমরা কোথাও খুঁজে পাইনি পুলিশ।
পুলিশ এই যে পুলিশের তৎপরতায় যে উদ্ধার করে দিল,
হ্যাঁ হ্যাঁ, বলছে পুলিশকে অসংখ্য ধন্যবাদ, আমার নিয়াপুর থানাকে অসংখ্য ধন্যবাদ। পুলিশ না থাকলে আমরা কিছু করতে পারতাম না।
আপনার নাম?
আমার নাম কৌশিক ঢালি। আমার আমার বোনের নাম যে হারিয়ে গেছিলো তার নাম মাম্পি ঢালি।
বাড়ি কোথায় বাড়ি?
বাড়ি সদ্যনগর, ওই সাজিরা সদ্যনগর কলোনি, অরমের ক্লাবের পাশেই বাড়ি আমার।
আপনার নাম?
আমার নাম কৌশিক ঢালি।
আর আপনার বোনের নাম?
মাম্পি ঢালি। ছিলাম, ও কথা বলতে পারে না, প্রতিবন্ধী। এবার মনে হয় টেনশন আছে, সে এই যেটা আমার জামাইবাবু হয়, জামাইবাবুর ফোন নিয়ে বাড়ি থেকে চলে গেছিলো। এবার আমরা স্নান করে এসে আমরা খুঁজে পাচ্ছি না যে কোথায় গেলো কোথায় গেলো, খুঁজে খুঁজে পাই না, কোথায় পাইনি। নিয়ে এক চত্বরে পাইনি, মধ্যম চত্বরে পাইনি। আর সে না পেয়ে থানায় আসলাম। থানা থেকে সাহায্য করে আমরা এখন বারাসাতে পেলাম। থানা থেকেই পুরো সাহায্য করেছে। থানা থেকে লোকেশন চেক করে বললো যে বারাসাতে আছে। বাস কোন কী রোড আছে, ওটা কী রোড আছে,
এরকম সাথে গেছিলো। ওটা বারাসাত তোমার হচ্ছে ইয়ে রেলগেট।
বারাসাত রেলগেটে ওখানে পাওয়া গেছিলো।
কিভাবে চলে গিয়েছিল?
চলে গেছিলো, রাগ করে চলে গেছিলো, মনে মানে ও কথা বলতে পারে না তো।
ওটা আর কি উনি।
Bureau report, Bangla digital T V.